আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ভাই নামক অজানা ভয় গল্পের 29 নম্বর পার্ট। বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি বের করে দিয়েছিলাম, বাধ্য করেছিলে, আমাকে বেরিয়ে যেতে বাধ্য করেছিলে। আমি তোর দুমুখ আচরণ মেনে নিতে পারিনি, জন্যই চলে গিয়েছিলাম। যাই হোক, তুই এখন এখান থেকে যা প্লিজ। আমি তো যেতেই চাই। আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন? আমাকে প্লিজ আপনার ছায়া থেকে মুক্তি দিন। আদি আর কিছু না বলে এসে ঘাড় ধাক্কা দিয়ে আদিবাকে বের করে দিয়ে ছাদের দরজা লাগিয়ে দিল। আদিবা কথা বাড়ালো না, ছলছল চোখে নেমে আসলো। আদির ব্যবহারে কষ্ট পেল আদিবা। আর যাই হোক, এটাকে ভালোবাসা বলে না। এক মুহূর্তে ভালো, পর মুহূর্তে ঘাড় ধাক্কা, এটা কিছুতেই ভালোবাসা হতে পারে না। আদিবা সারা রাত চোখের জলের সাথে কাটিয়ে দিল। পরদিন সকালে খাবার টেবিলে সবাই আসলেও আদি কিছুতেই আসতে চাচ্ছিল না। জুই এক প্রকার জোর করে নিয়ে এসেছে। আদিবা সবাইকে নাস্তা দেয়। প্রতিদিনের মতো আদির পাতে খাবার দিল, কিন্তু সাথে সাথে আদি উঠে গেল আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে গেল। আদিবার খারাপ লাগলো আদির এমন ব্যবহারের কারণ খুঁজে পেল না। কি হচ্ছে এসব? আদি কেন এমন করছে আর বোধগম্য হচ্ছে না। দেখতে দেখতে সকাল গড়িয়ে বিকেল। বিকেলে আদি বাসায় ফিরল। আদি বাসায় ফিরলেও বাসার কারোর সাথে কোনো কথা বলেনি, নিজের ঘরে চলে গেল। আদি সারাদিন খায়নি, ব্যাপারটা আদিবা মানতে পারেনি। তাই আদি ঘরে যাওয়ার কিছুক্ষণ পর আদিবা প্লেটে খাবার নিয়ে আদির ঘরে গেল। আদিবাকে দেখে আদি রেগে তেতে উঠল, কি চাই আপনার খাবারটা? আমি তো খাবার চাইনি, আমাকে প্লিজ রাগাস না আদিবা। আদিবা কিছু বলতে যাবে, ঠিক তখনই অরুণের গলা ভেসে আসলো। আদিবা দেখে যা, তোর জন্য তো এত কিছু এসেছে। আদিবা অরুণের কথায় কান দিতে চাইবে, তার আগে আদিত্য আদিবাকে নিয়ে বের হয়ে আসলো। নিচে নেমে আদিবা অবাক হলো, তার বিয়ের তথ্য এসেছে। শাড়ি থেকে শুরু করে দামি দামি অলংকার, মেকআপ সামগ্রী সব আছে। দুই সাদিয়া, অরিন সবাই সবকিছু খুলে খুলে দেখছে। আদিবা নিজেও এগিয়ে গিয়ে জিনিসগুলোতে চোখ বুলিয়ে আদির দিকে তাকালো। আদি মুখে হতাশার হাসি টেনে বলল, বলেছিলাম না ওই পরিবারে বিয়ে হলে আদিবা রাজরানী হয়ে থাকবি। আদিবা, তোর সবকিছু পছন্দ হয়েছে তো? বলে আদি আবারও বের হয়ে গেল, কিন্তু এবার আর ফেরার নাম নিচ্ছে না। সন্ধ্যা গড়িয়ে রাত, রাতে হতে মধ্যরাত, আদির খোঁজ নেই। বাসার সবাই তাতে মাথা না ঘামালেও আদিবার মনে শান্তি নেই। সবাই ঘুমিয়ে গিয়েছে, তবে আদিবার চোখে ঘুম নেই। সে বসে বসে আদির জন্য অপেক্ষা করছে। ঘড়ির কাঁটায় রাত 1টা বেজেছে, কিন্তু আদি ফেরার নাম নেই। দেখে আদিবার মন খসখস করতে লাগলো। তখন হঠাৎ হেলতে দুলতে বাসায় ঢুকলো আদিত্য। আদি ঠিক মতো দাঁড়াতে পারছে না, এখানে ওখানে ধাক্কা খেতে খেতে এগিয়ে আসছে। আদি পড়ে যাচ্ছিল দেখে আদিবা দৌড়ে গিয়ে আদিকে ধরলো। আদি পিট পিট করে তাকিয়ে বলল, আ আ আ আদিবা, ঘুমাসনি এখনো? আদিকে এই অবস্থা দেখে আদিবার রাগ হচ্ছে নাকি খারাপ লাগছে নিজেই বুঝতে পারলো না, কিন্তু ঘৃণাভর্তি অনুভূতি নিয়ে বলে উঠল, আপনি মদ খেয়েছেন? লজ্জা করলো না এমন একটা কাণ্ড ঘটাতে? আদি টলতে টলতে আদিবাকে নিজে থেকে সরিয়ে নিয়ে চেঁচিয়ে উঠল, না, লজ্জা করছে না, আমার লজ্জা করছে না। আমি আর এসব নিতে পারছি না। আমি তোকে ভুলতে চাই, আমি বাঁচতে চাই আদিবা। আমাকে তুই তোর মায়াজাল থেকে মুক্তি দে প্লিজ।
আমাকে নিয়ে আর খেলিস না। আমি কখনো আপনার কথায় অবাধ্য হইনি, হতে পারিনি। আপনি সবসময় যা চেয়েছেন আমার সাথে তাই করেছেন, তবু আমি বিষাক্ত। আমি আপনাকে কষ্ট দিচ্ছি, আপনাকে নিয়ে খেলছি। শুনেছি মাতাল অবস্থায় সবাই সত্যি নাকি বলে। আপনি সত্যি আমাকে মন থেকে চান না জন্যেই এগুলো বলেছেন। ঠিক আছে, আমি যেহেতু আপনার কষ্টের কারণ, তখন আমি এবার সত্যি আপনাকে ছেড়ে চলে যাব। আমি আর আপনার কষ্টের কারণ হতে চাই না। আদিবা কি কি বলেছে আদির কানে পৌঁছায়নি, সে নেশায় বুঁদ হয়ে আছে। আদিবা আদিকে কোনোরকম ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিয়ে নিজের ঘরে ফিরল। কেটেছে দিন। আদিবার সাথে আদির কথা বলা বন্ধ করে দিয়েছে। আজকাল তেমন জ্বালায় না আদিবাকে। বেশিরভাগ সময় বাসার বাইরে থাকে। সকালবেলা বেরিয়ে যায় আর রাতে ফিরে। বাসায় তেমন থাকে না। আদিবাকে সে মোটামুটি এড়িয়ে যাচ্ছে। আদিবাও নিজেকে আদির কাছ থেকে গুটিয়ে নিয়েছে। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসছে। বাসার সবাই এই বিয়ে নিয়ে কিঞ্চিত চিন্তিত। আর দুদিন পরেই বিয়ে। আদি নিজের হাতে সব জোগাড় করছে। এসবের মাঝে জুই আর সাদিয়া কিছুতে সুখী হতে পারছে না। বাসায় গায়ে হলুদের আয়োজন হচ্ছে দেখে সাদিয়া আর চুপ থাকতে পারল না। সে সুযোগ বুঝে মাতের ঘরে গেল আর জুই গেল আদিবার ঘরে। ঘরে ঢুকে সাদিয়াকে দরজা বন্ধ করতে দেখে শাহানা বেগম ভ্রু কুঁচকে তাকালো। কিছু বলবি? মা, তুমি কিছু বলছো না কেন? আদিবা আপু সত্যি এমন একজনকে বিয়ে করবে? এখানে আমার কি বলার আছে? আদি যা ভালো বুঝবে তাই করবে। মা হিসেবে তোমার কোনো দয়া নেই? এমনভাবে কথা বলছে যেন আদিবাকে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া হচ্ছে। এটাকে জলে ফেলা বলে না। এত বয়স্ক একজনকে সাথে বিয়ে? পুরুষ মানুষের আবার বয়স কিসের? মেয়েরা কুড়িতে বুড়ি। দেখবি বিয়ের পর ঠিক মানিয়ে নিয়েছে তারা। তাছাড়া দেখিস পাত্রের বাড়ি থেকে কত কত গয়না পাঠিয়েছে। আদি নিজেও তো তোকে এত গয়না দিতে পারবে না। মা, চুপ করবে তুমি? তোমার কি মনে হয় ভাইয়া এমন জঘন্য একটা অন্যায় করার পরও আমি ওনাকে বিয়ে করব? চুপ, একদম চুপ। বিয়ে করবি না এই কথা যদি আর একবার মুখে এনেছিস তো তোকে আমি। আদির মতো ছেলে লাখে একটা মিলে। মা, তুমি কি মানুষ? সেই ছোটবেলা থেকে আপুর সাথে অন্যায় করে আসছো, আজও নিজেকে বদলাতে পারলে না। এত চ্যাটাং চ্যাটাং কথা যে বলিস, আদি যদি আমাদের উপর থেকে হাত তুলে নেয় কি হবে বুঝতে পারছিস? তাছাড়া এর চেয়ে ভালো পাত্র তুই খুঁজে বের করতে পারবি? পারবি যৌতুক ছাড়া মেয়ে পার করতে? তোমার সাথে কথা বলে লাভ নেই। আপু ঠিকই বলতো, ও তোমার নিজের মেয়ে না, সৎ মেয়ে। নিজের মা এমন স্বার্থলোভী হতে পারে, এটা কুসুমির কালেও হতে পারে না। আমি ভাইয়াকে এবার জিজ্ঞেস করব তিনি কেন এমন করছেন। খবরদার সাদিয়া, এই নিয়ে তুই বাড়াবাড়ি করবি না। ভালোই ভালোই সব মিটে গেলে আমি নিশ্চিন্ত হব। সাদিয়া আর কিছু না বলে বাইরে চলে গেল। এদিকে জুই আদিবার ঘরের সামনে দাঁড়িয়ে বলল, আসবো আপু? আদিবা ঘাড় ঘুরিয়ে জবাব দিল, এসো, কিছু বলবে? জুই সাথে সাথে আদিবার হাত ধরে বলতে লাগলো, আদিবা আপু, তুমি সত্যি এই বিয়েতে রাজি? মিথ্যা হবে কেন? জীবনটা ছেলে খেলা নয়। তুমি ভাইয়ার জেদের কাছে নিজেকে বলে দিচ্ছ কেন?
ভাইয়া আমাদের ক্ষতি করতে চাইছে, এটা তোমাকে কে বলল? আমার মনে হয় না কোনো কারণ ছাড়া উনি বিয়ে দিতে চাচ্ছেন। মানে ভাইয়া কিছুটা বেপরোয়া টাইপের, তাই বলে পাগল নন। উনি শুধুমাত্র জিদের জন্য এমন একটা সিদ্ধান্ত নেবেন না, আমি জানি। হয়তো এতে আমার ভালো হবে, তাই এমন করছেন। এতে কি ভালো হবে? আমি তো কোনো ভালো দিক খুঁজে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে ও তোমার জীবনটা নষ্ট করে দিতে চাইছে। আমার জীবন নষ্ট করে ওনার লাভ কি? এসব নিয়ে এত ভেবো না, যাও বাইরে গিয়ে আনন্দ করো, মেহমান আসতে শুরু করেছে। আপু তুমি এখন যাও, আমি রেডি হব। জুই কিছু না বলে চলে গেল। আদিবা নিজে নিজেকে বলে উঠল, আপনি যদি আমার এই অবস্থা দেখে খুশি হন, আমি আপনার খুশিতে বাধা দিব না। আপনার জন্য 6 বছর বিসর্জন দিতে পেরেছি, বাকি জীবনটাও পারবো। আপনি যা চান তাই হবে। যার সাথে বিয়ে দিতে চান তার সাথেই বিয়ে হবে। বাবার বয়সী একজন সাথে বিয়ে দিতে আপনি যদি খুশি হতে পারেন, তাহলে আমিও পারবো মেনে নিতে। আমার যত কষ্টই হোক আমি মেনে নেব। বাসায় প্যান্ডেলের সব কাজ শেষে আদি সন্ধ্যার দিকে বাসায় ফিরে অরিনকে ডাকলো। ভাইয়া ডাকছিলে? হুম, গায়ে হলুদের তত্ত্ব এসেছে, নিয়ে যা, আদিবার ঘরে দিয়ে আয়। অরিন বাধ্য হয়ে জিনিসপত্রগুলো আদিবার ঘরে রেখে আসলো। বেশ কিছুক্ষণ পরেও আদিবা নিচে আসছে না দেখে আদি নিজেই গেল আদিবার ঘরে। গিয়ে সরাসরি ঘরে ঢুকলো না, দরজায় কড়া নেড়ে বলল, আসতে পারি? আদির কণ্ঠ শুনে ভিতরটা ধমক দিয়ে উঠল। আজ 6 দিন পর আদি আদিবার ঘরে এসেছে। আদিবা নিজেই অজান্তে ব্যস্ত গলায় বলল, আসুন। আদিবার ধীর বিশ্বাস, আদি বলবে তুই এই বিয়ে করিস না, কিন্তু আদি ঘরে ঢুকতেই আদিবার অবাক নয়ন তাকালো। দুধ সাদা শরীরে হলুদ পাঞ্জাবি যেন আদির সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আদিকে এই সাজে দেখে ভিতরটা কেন যেন কেঁপে উঠল। আদিবা এই প্রথমবার মনে হলো ভিতরটা যেন শূন্য হয়ে আসছে। কিছুক্ষণ আগে পর্যন্ত আদিকে ছেড়ে যাওয়ার শঙ্কা কাজ করছিল না, মনে হচ্ছিল সে এসে বলবে এই বিয়ে হবে না, কিন্তু এখন মনে হচ্ছে আদি সত্যি এই বিয়ের ব্যাপারে সিরিয়াস। আদিবার মানতে কষ্ট হচ্ছে, আজ থেকে আদি নামক ব্যক্তিটির উপর থেকে তার অধিকার পুরোপুরি মুছে যাবে। আদিবা চুপ করে দাঁড়িয়ে আছে দেখে আদি বলল, রেডি হোসনি যে? মনের মাঝে এক আকাশ বিষণ্ণতা চাপা দিয়ে আদিবা জবাব দিল, এই তো হব। হুম, তাড়াতাড়ি কর, ওই বাসা থেকে লোকজন চলে এসেছে, সবাই অপেক্ষা করছে, একটু তাড়াতাড়ি গেলে ভালো হয়। আদিবা আদির দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বোঝার চেষ্টা করলো আদির মাঝে কি তাকে হারিয়ে ফেলার কোনো ভয় কাজ করছে না? না, আদির চোখে মুখে বিষণ্ণতার কোনো ছাপ নেই, নেই কোনো ভয় বা সংকোচ, সে দিব্যি আছে। আদিবা বিয়ের আয়োজন শেষে আশা করছি তুই আমাদের মান সম্মান নিয়ে খেলবি না। আদির কথায় কষ্টের ভিতরটা ফেটে যাচ্ছে। আদি কি করে এত নিষ্ঠুর আচরণ করছে? আদিবার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। মনের মাঝে দীর্ঘদিন চেপে রাখা ভালোবাসার মৃত্যু হলো, এবার শুধু কবর দেওয়ার অপেক্ষা। আদি সেদিকে নজর দিল না, আরও একবার তাড়া দিয়ে বেরিয়ে গেল।
আদিবা নিজেকে মনকে শক্ত করে তৈরি করে নিচে নামলো। সাথে সাথে আদি জুই আর ওরেনকে আদেশ দিল আদিবাকে প্যান্ডেলে নিয়ে যেতে। সাদিয়ার মেজাজ বেজাজ খারাপ হয়ে আছে, কিন্তু আদির ধমকা ধমকিতে সেও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। প্যান্ডেলে গিয়ে স্টেজে বসে আদিবাকে অবাক হলো। মন খারাপ থাকায় আর সে নিজে ঘর থেকে বের হয়নি, তাই এখন ওখানে এসে অবাক হয়েছে। তার বিয়ে উপলক্ষে এত জমকালো আয়োজন করা হবে কে জানতো। আদি তাহলে সত্যি বেশ বড়লোকের সাথে তার বিয়ে ঠিক করেছে, কিন্তু সে কি কখনো জানতে পারবে আদিবা টাকা পয়সা সম্পত্তি কখনো চায়নি, চেয়েছিল আদিত্যকে। চলবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী পার্টগুলো এই চ্যানেলে দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।